পিছিয়ে যেতে বল, নাহলে ফুল ফায়ার দিলে কিন্তু গায়ে লাগবে।
অসাধারণ একটি সময় ওল্ড মালদা মিউনিসিপ্যালিটির পরিচালনায় ওল্ড মালদা কার্নিভাল দু হাজার চব্বিশের আজকের শুভ সূচনা। একবার জোরে করতালি চেয়ে নেব সকলের কাছ থেকে।
সবসময় যিনি আমাদের সাথে থাকেন ডক্টর ডি সরকার মহাশয়, উনি আমাদের সাথে উপস্থিত রয়েছেন। ওনাকে বরণ করে নেওয়া হচ্ছে আমাদের পক্ষ থেকে।
প্রদীপ প্রজ্বলন এবং নীল সাদা বেলুন উড়িয়ে সোমবার রাত্রিতে পুরাতন মালদহ পৌরসভার কার্নিভালের শুভ সূচনা করা হয়। রাত্রি আনুমানিক সাতটা নাগাদ পুরাতন মালদহের মঙ্গলবাড়ি তাঁতিপাড়া ময়দানে অনুষ্ঠিত হয়। এদিন বিভিন্ন সঙ্গীত শিল্পী এবং অন্যান্য শিল্পীদের নিয়ে অনুষ্ঠিত হয় কার্নিভাল অনুষ্ঠান। এদিন পহেলা জানুয়ারি পর্যন্ত চলবে অনুষ্ঠান। কার্নিভাল প্রাঙ্গণে মন মাতাবেন স্থানীয় এবং বহিরাগত বিখ্যাত শিল্পীরা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভা চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, আহ্বায়ক হিসাবে উপস্থিত ছিলেন পুরাতন মালদহ পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান তথা বারো নম্বর ward councillor Bibhutibhushan Ghosh, Bangaratna doctor D Sarkar, জেলা যুবনেতা সৌমিত্র সরকার সহ বিশিষ্টজনেরা।
মঞ্চে ডেকে নেব ঋষিকা সাহাকে।
ওল্ড মালদা পৌরসভার উদ্যোগে
একটা জোরে হাততালির সাহায্যে ঋষিকাকে মঞ্চে ডেকে নেব।
এবং কার্নিভাল উদযাপন কমিটির সহযোগিতায় আজকে আমাদের কার্নিভালের প্রথম দিন আজকে সূচনা হয়েছে।
এবং তারপরে তৈরি থাকবে দেবস্মিতা সিংহ বর্মা। এবং তার আগে ঋষিকার গানে যাওয়ার আগে বলবো, যারা মঞ্চের দায়িত্ব রয়েছে হারমোনিয়ামটা সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। তো আমরা সবাই মিলে জাতি ধর্ম বর্ণ সবাই মিলে এই উৎসবটা পালন করি।
ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তাদের বলবো মঞ্চে উপস্থিত রয়েছে সরিয়ে দেওয়ার জন্য।
আমাদের এই চার দিন ব্যাপী যে উৎসব, সেই উৎসবে বিভিন্ন বহিরাগত থেকে আরম্ভ করে আমাদের সবাই অংশগ্রহণ করবে।
আমরা ঋষিকার গানে প্রবেশ করবো, তারপরে দেবস্মিতা আসিয়া হোসেন এবং সঙ্গীত স্বপ্ন প্রস্তুত থাকবে।
আর আমাদের মুখ্যমন্ত্রী সবসময় মানুষকে আনন্দ দিতে চায়, তার আদর্শ, তার ভাবনা, তার চিন্তাধারায় আমরা ওল্ড মালদা পৌরসভা এগিয়ে যাচ্ছে।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, ANANDABARTA.